ভিডিওটা কিন্তু লং হতে চলেছে। Desert Eagle, double AWM, AWM এর স্কিন আমার কাছে নেই গাইজ, তাছাড়া প্রায় সব গানের স্কিনই আছে। তো গাইজ কয়েকদিন পর কিন্তু আমি পিসিতে গেম প্লে ভিডিও দেবো আপনাদেরকে। গাইজ শেষ, গাইজ আমি শেষ। গাইজ একটুর জন্য মরে গেছি, সমস্যা নেই, এখনও বাকি আছে, এক রাউন্ড বাকি আছে, সমস্যা নেই। একটা ওর হাতে, দ্বিতীয়টা আমার হাতে হতে পারে, দেখা যাক। নাম দেওয়া, ও নিজেও নিজের নাম পড়তে পারবে না, কারণ ও বাংলাদেশ সার্ভারেরই প্লেয়ার। ও মনে হয় আমাকে চেনে না। AWM কেমন ছিল ও এখনো জানে না। সেইবার তো আমার মানে নেটে সমস্যা হয়নি, কিন্তু আমার মনে হ্যাং হয়ে গেছিল ফোন, সেই জন্য আমি পিসিতে দেবো। আমি এখন একটু মানে খেলে নিচ্ছি, দেখছি যে পিসিতে আমি কেমন খেলি, তারপর আপনাদের কাছে ভিডিও দেবো। আর পিসিতে কিন্তু অনেক ধরনের সুন্দর সুন্দর ভিডিও আসবে আপনাদের, তো দেখার জন্য আপনারা এক্সাইটেড থাকলে কমেন্ট করে দেবেন আর লাইক সাবস্ক্রাইব করে দেবেন গাইজ। আপনারা লাইক সাবস্ক্রাইব করেন না, তো সাবস্ক্রাইব করা মাত্র 1 সেকেন্ডের কাজ। আর গাইজ 2 রাউন্ড হয়ে গেল, সমস্যা নেই, সমস্যা নেই, প্যারা নেই গাইজ, আমরা মেরে ফেলবো, সমস্যা নেই। শুধু একটু বেশি লাফাচ্ছে, এই জন্য সমস্যা, লাফাচ্ছে তো আমিও। কি করছে ও? কারণ গাইজ ওখানে আসছে। আর গাইজ ও হিল হয়ে গেল আবার।
আচ্ছা সমস্যা নেই, আমি দেখছি গাইজ। ম্যাচ কিন্তু আমরাই জিতবো, যতই ও এখন জিতুক, জিতবো তো আমরাই। শেষে এখন জিততে পারি। দেখতে থাকুন। সেন্সিটিভিটিটা একটু ঠিক করে নিই। ও যাই হোক, কি হেড মারলো। এবারে আমাদের মরা যাবে না গাইস, সত্যি কথা। এবার যদি আমরা মরি আমাদের মান সম্মান খুব খারাপভাবে নষ্ট হবে। দাঁড়ান দেখছি এবার, একেবারে দেখছি আমরা। দেখি ও ও গাইস কোনো রকমে তো একে মেরে দিয়েছি। এখন আমাদেরকে 2 রাউন্ড জিততে হবে, তো তাহলে আমরা সমানে পৌঁছাতে পারবো। দেখি ও কোন গান চুজ করে, ডেজার্টই চুজ করবে হয়তোবা। এখনকার সব প্লেয়ার ডেজার্টই চুজ করে, এখনও চুজই করিনি, অটোমেটিক হয়ে যাবে। হ্যাঁ গাইস অটোমেটিক চুজ হয়ে যাবে, ও চুজ করিনি। আর ফালতু একটা গান দিয়েছে, খুব মজা হবে এটা দিয়ে খেলতে। শেষ গাইজ, আমার এই ম্যাচ আমরা হেরে গিয়েছি। সত্যি কথা গাইজ, আপনারা স্প্যাম করে দেবেন কমেন্ট বক্সে যে নুব নুব নুব, কারণ সত্যি গাইজ এটা অনেক খারাপভাবে হেরেছি ম্যাচটা। সমস্যা নেই, এবার বিয়ার র্যাঙ্ক খেলবো। আর সিজন এসেছে আমাদের মেন লবিতে। তো গাইজ আমরা অবভিয়াসলি গ্লুয়ালি নেবো, আনলিমিটেড। তো গাইজ চলেন এবার আমরা দেখি খেলতে পারি কিনা, কেমন খেলতে পারি সেটা দেখা যাবে।
I've done this 1,000 times. In virtual reality.
দেখি Guys, এই জায়গাটা কিন্তু সোজা এসেছে,
It's showtime.
দেখি গাইজ খেলতে পারি কিনা।
বেশ সুন্দর হচ্ছে কিন্তু আমাদের ভিডিওটা। সাথে সবাই চল। রিফাত ভাই কিন্তু যাচ্ছে না আমাদের সাথে, তার মানে কোনো কাজ আছে ওইদিকে। যে মানে মার খাওয়া শুরু হয়ে গিয়েছে। ও
Help me.
একটা ডাউন করেছে ওইদিকে একটা
First blood.
আর একজন বেঁচে আছে, সমস্যা নেই। দুজন Knockdown আছে বর্তমানে।
Thanks. Double kill.
শেষ গাইজ, সবচেয়ে বেশি কিল করেছি আমি, দুইটা কিল মাত্র, সমস্যা নেই। হবে আস্তে আস্তে। আমি কিল করেছি নাকি? হ্যাঁ, আমি সবচেয়ে বেশি কিল করেছি। এবার আমি নেব এমসিটি ম্যাক 10, নতুন গান। আমি আরও কিছু টাকা নিয়ে নিই এদিক থেকে। আমি এত নিয়ে নিলাম, কিন্তু জিনিসপত্র কেনাকাটা শেষ। এবার যাই আমাদের টিমমেটদের সাথে। ও গাইস, প্রথমে যে দুজন নকডাউন, একটা নকডাউন, নকডাউন। ও
First blood. Double kill. Double kill.
নিচে এখনো বেঁচে আছে, আর একজন বেঁচে আছে, আর আমরা দুজন। সমস্যা নেই, জিতে যাবো গাইজ। কে বেঁচে আছে দেখি গাইজ। ওই নুবরা প্লেয়ারটা বেঁচে আছে আমি জানি না, উঠে দেখি। ও ভাই, ও
Triple kill.
লাস্টে 5 কিল আমি করেছি। তো গাইজ ম্যাচটা কিন্তু ভালোই হচ্ছে, আর প্লেয়াররা কিন্তু অনেক ভালোই খেলছে, এমন না যে আমরাই ভালো খেলছি, ওরাও ভালো খেলছে।
Resources here.
সমস্যা নেই, একটু পরে যাব, এবার যাবো আমি। আমি বোকার মতো আগে আগে যাচ্ছি।
Help me!
Help me! First blood. Double kill.
বেশ গাইজ, আমরা এই 3 নাম্বার রাউন্ডটাও জিতে নিয়েছি, শুধু একটা রাউন্ড জিতে। এবার আমরা সবচেয়ে বেশি কিল করেছি। তো লেভেল 4-এর এই হেলমেট
Need equipment.
ভালো খেলছে, কিন্তু জিতেও যেতে পারে।
Resources here. I want it, thanks.
Guys দেখা যাক কারা জেতে। এই যে হ্যাঁ ল্যাগ ল্যাগ করছে, তো আমি এখন যাবো না, একটু পর যাবো, এবার যাবো আমি। আমার ল্যাগ ল্যাগ করছে, এবার ঠিক হয়ে গিয়েছে। ল্যাগ করার জন্য বেস্ট একটা ফোন। এই দেখেন গাইজ,
First blood.
আসলে আমার কাছে মরবে না, তাই না? শেষ যাবে।
Triple kill.
ব্যাকে আসি। ও গাইজ, আমরা একটা স্টার পেয়ে গেছি। আর একটা ম্যাচ খেললে আমরা ডায়মন্ডে উঠে যাব। তো দেখি, আমি বেশি কিল করেছি গাইজ। তো গাইজ আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু বলে দেবেন।